সব কালিমা মুছে দিতে আলো হয়ে এসেছো তুমি। অশ্রু আমার তোমার পদতলে, তুমি আমার সাহারা প্রভু।
শান্তির ঈশ্বর প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 18 অধ্যায় 32 পদ। যেন যিশুর সেই বাক্য পূর্ণ হয়, যাহা বলিয়া তিনি দেখাইয়া দিয়াছিলেন তাহার কি প্রকার মৃত্যু হইবে। প্রভু যীশুখ্রিস্টকে বন্দী করে মহাযাজকের সামনে সেই রাতে নিয়ে যাওয়া হলো এবং তার উপরে ভিত্তিহীন দোষারোপ লাগানো হলো, যার কোনো প্রমাণ ছিল না। পরে তাকে পিলাতের কাছে নিয়ে যাওয়া হলো, যিনি রোম সম্রাট দ্বারা নিযুক্ত জেরুসালেমের বিচারকর্তা ছিলেন। কাউকে পাথর মেরে মেরে ফেলাটাই ছিল যিহুদিদের নিয়ম, কিন্তু রোমের শাসন ব্যবস্থায় এই অধিকার তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল। অজান্তেই পিলাত ভবিষ্যৎবাণী পূর্ণ করছিলেন। প্রভু বলেছিলেন, জেরুসালেমে প্রধান যাজক, ফরিসি ও অধ্যাপকদের কাছে আমাকে নিয়ে যাওয়া হবে। তারা আমার বিচার করবে এবং অন্য জাতির হাতে সমর্পিত করবে, যেন তারা আমাকে বিদ্রুপ করে, কোড়ার আঘাত করে এবং আমাকে ক্রুশে চড়ায়। যা তিনি বলেছেন তা পূর্ণ হয়েছে। নিজের জীবন দিয়ে তিনি আমাদের জন্য প্রায়শ্চিত্ত করেছেন, যেন আমরা পাপ থেকে মুক্তি পাই এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠে প্রমাণ করেছেন তিনিই ঈশ্বর এবং আমাদেরকে অনন্ত জীবন ও স্বর্গে নিয়ে যেতে সক্ষম। এই কথা বুঝতে ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
তোমার কৃপা আছে প্রতি পলে, প্রতিক্ষণের আশা তুমি।